হ্যালো, আজকে আমরা দেখব কিভাবে আপনি কানাডাতে জব ভিসায় যাওয়ার জন্য ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন এবং সাবমিট করবেন। তো আমি এখন আছি কানাডা সরকার অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আপনাকে আসতে হবে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার পরে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে হবে। তার মধ্যে মেইন অ্যাপ্লিকেশন ফর্ম হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে I M M one two nine five এবং ফ্যামিলি ইনফরমেশান দিতে হবে, family information I M M five six four five. আমি যদি আপনাদেরকে এই দুইটা পিডিএফ ফর্মটা দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে মেইন অ্যাপ্লিকেশন ফর্ম, এটা হচ্ছে যে ছয় পেজের, এবং ফ্যামিলি ইনফরমেশান এটা হচ্ছে যে মাত্র দুই পেজের। আজকে আমরা দেখব স্টেপ বাই স্টেপ কিভাবে আপনি এই ফর্মগুলো ফিল আপ করবেন এবং ফাইনালি আপলোড সহকারে আপনি সাবমিট করবেন। তার আগে একটু বলে রাখি, আমার ইউটিউব চ্যানেলে যারা জব ভিসায় যেতে চায় তাদের জন্য একটা কমপ্লিট একটা প্লেলিস্ট তৈরি করা হয়েছে। আপনি স্টেপ বাই স্টেপ সেই প্লেলিস্টের ভিডিওগুলো দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে কানাডাতে জব ভিসায় যাওয়ার জব ভিসায় যাওয়া যায় সেই প্রসেসটা। এখানে যে দুইটা ফর্ম দেখতে পাচ্ছেন, এই দুইটা ফর্ম কিভাবে আপনি খুঁজে পাবেন একটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো। ওই ভিডিও দেখলে আপনি যেই কোনো ফর্ম খুঁজে বের করতে পারবেন কানাডা সরকার অফিসিয়াল ওয়েবসাইটে। এবং পাশাপাশি এই দুইটা পিডিএফ এর ফর্ম আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। এখন আমরা দেখব যে আমাদের মেইন অ্যাপ্লিকেশন ফর্ম, এই ফর্মটা আমরা কিভাবে ফিল আপ করব। আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখব, প্রত্যেকটা বিষয় বাংলাতে ধীরে ধীরে আমরা বোঝার ট্রাই করব, তাহলে আমরা নিজের কাজ নিজে করতে পারবো, আমাদেরকে থার্ড পার্টি বা অন্য কারো কাছে যেতে হবে না। বলে রাখা ভালো, এই ফর্মটা হচ্ছে যে পিডিএফ ফর্ম এবং অফলাইন ফর্ম। সো আপনি এটা ডাউনলোড করবেন, দেন আপনি কম্পিউটারে বসে এটা ফিল আপ করতে হবে। তো ফিল আপ করার জন্য প্রথমেই যে কাজটা করতে হবে তা হচ্ছে আপনি এই যে ভ্যালিডেট এখানে ক্লিক করবেন, তাহলে আমাদেরকে কোন কোন ঘরগুলো পূরণ করতে হবে সেই ঘরগুলো তারা কিন্তু ইন্ডিকেট করে দিবে। লাল বর্ডার দিয়ে তারা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে এই ঘর ঘরগুলো অবশ্যই আমাদেরকে পূরণ করতে হবে। তো এই ঘরগুলো পূরণ করার জন্য অবশ্যই আপনাকে প্রত্যেকটা ঘরগুলো ধীরে ধীরে বুঝতে হবে, দেখতে হবে যেন আমাদের কোনো একটা ঘর মিস না হয়। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই দুই নম্বর অপশন এখানে বলেছে যে আমরা কোন সার্ভিসটা আমরা নিব। আমরা অবশ্যই এখানে ইংলিশে সিলেক্ট করব। দেন আমি যখন ইংলিশটা সিলেক্ট করলাম, এই ঘরটা লাল ছিল, এটা এই ঘরটা এখন সাদা হয়ে গিয়েছে, তার মানে আমাদের এই ঘরের তথ্যগুলো ফিল আপ করা ওকে হয়ে গিয়েছে। দেন আমরা এখানে দেখব পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলসের এক, এটা হচ্ছে ফুল নেম। এই ফুল নেমের মধ্যে প্রথমে আপনি আপনার ফ্যামিলি নেমটা দিবেন, আর এই ফ্যামিলি নেমটা দিবেন অবশ্যই আপনার পাসপোর্ট অনুযায়ী। সো এখানে আমি জাস্ট আমার নামটা লিখলাম। এখানে হচ্ছে গিভেন নেম, সো আপনার যে গিভেন নেম সেটা আপনি দিয়ে দিবেন পাসপোর্ট অনুসারে। দুই নম্বর অপশন, এখানে বলা হয়েছে যে আপনার আর অন্য কোনো নেম আছে কিনা, যেমন অনেকের নিক নেম থাকে বা মিডল নেম থাকে, কারো যদি তিনটা নাম থাকে তাহলে মাঝখানের নামটা এখানে বসবে। আপনার যদি মাঝখানে কোনো নাম থাকে তাহলে আপনি এখানে ইয়েস দিবেন, মাঝখানে নাম না থাকে তাহলে আপনি এখানে নো প্রেস করবেন। দেন তিন নাম্বার এখানে বলেছে যে আমাদের জেন্ডারটা আমি এখানে মেলটা দিব এবং ডেট অফ বার্থ দিতে বলেছে, আমরা এখানে সুন্দর করে ডেট অফ বার্থটা দিয়ে দিব। দেন এখানে বলেছে প্লেস অফ বার্থ, আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন আপনি সেটা দিয়ে দিবেন। দেন আপনি আপনার কান্ট্রিটা দিয়ে দিবেন। আফটার that আপনি যেই দেশের নাগরিক সেই দেশের নামটা দিয়ে দিবেন এখানে। ওকে, এখন আমরা চলে আসব যে বর্তমানে আপনি কোন দেশে অবস্থান করতেছেন, আপনি কোন দেশের বাসিন্দা সেই বিষয়টা আমরা দিয়ে দেব। সো এখানে আসবো, জাস্ট আমরা বিটা টাইপ করব এবং অ্যারো চিহ্ন দিয়ে নিচে চলে যাব বাংলাদেশ। এখন এখানে আমরা কি হিসাবে আছি, ধরুন আপনি একজন বাংলাদেশি, আপনি মালয়েশিয়াতে থাকেন, তাহলে আপনি কিন্তু এখানে মালয়েশিয়া দিবেন। এবং মালয়েশিয়াতে আপনি কোন পারপাসে রয়েছেন, আপনি কি মালয়েশিয়ার বর্তমান সিটিজেন নাকি পার্মানেন্ট রেসিডেন্স, বা আপনি সেখানে কি হিসেবে আছেন, ভিজিটর হিসেবে, ওয়ার্কার হিসেবে, স্টুডেন্ট, অর আপনি যেই পজিশনে আছেন সেই পজিশনটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি এখানে বাংলাদেশ দিয়েছি কারণ আমি বাংলাদেশে থাকি, বাংলাদেশের নাগরিক, সিটিজেন দিয়ে দিলাম। আর অন্য যদি কোনো তথ্য থাকে তাহলে আপনি সেই তথ্যগুলো এখানে ফিল আপ করে দিতে পারেন। আমরা চলে আসবো এখন আট নাম্বার পয়েন্ট। এখানে বলেছে যে লাস্ট পাঁচ বছরে আপনি যে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের বাইরে আপনি গিয়েছেন কিনা, আর যদি গিয়ে থাকেন তাহলে ছয় মাসের বেশি আপনি ছিলেন কিনা। সো এক্ষেত্রে আমরা আপনি যদি যেয়ে থাকেন কোথাও দেশের বাইরে তাহলে আপনি ইয়েস দিবেন এবং ওই কান্ট্রির নামটা দিয়ে দিবেন। আর যদি না যান তাহলে আপনি এখানে নো প্রেস করবেন। দেন আমরা আসবো নয় number point, country or territory where apply, same as current country or territory of residence. এখানে হচ্ছে যে আপনি কোন জায়গা থেকে আবেদন করতেছেন, আপনি কি বাংলাদেশ থেকে নাকি আপনি মালয়েশিয়া থেকে আবেদন করতেছেন। সো এখানে আপনি যদি বাংলাদেশ থেকে আবেদন করেন তাহলে আপনি এখানে ইয়েস ক্লিক করবেন। আর যদি আপনি বাংলাদেশে না থাকেন, আপনি মালয়েশিয়াতে রয়েছেন, সো আপনি নো দিবেন। নো দেওয়ার পরে আপনি আপনার দেশটা অর্থাৎ মালয়েশিয়াটা দিবেন, কোন পারপাসে রয়েছেন আপনি সেখানে স্ট্যাটাসটা দিয়ে দিবেন, আপনি ভিজিটর হিসেবে ছিলেন নাকি ওয়ার্কার হিসেবে বর্তমানে আছেন সেটা দিয়ে দিবেন, কত তারিখে গিয়েছেন এবং কত তারিখ পর্যন্ত সেই তারিখটা আপনি এখানে ফিল আপ করে দিবেন। সো আমরা এখানে ইয়েসটা প্রেস করতেছি এবং আমরা চলে যাব দশ নম্বর পয়েন্টে। এখানে বলেছে your current marital marital status. So এখানে আপনি বিবাহিত নাকি অবিবাহিত সেই বিষয়টা আপনি উল্লেখ করে দিবেন। সো আপনি যদি ম্যারিড হন তাহলে ম্যারিডটা দিবেন। ম্যারিডটা দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন যে আপনি কত তারিখে বিবাহ করেছেন সেই তারিখটা দিবেন। এখানে আপনার স্পাউস নেম দিবেন এবং গিভেন নেম দিবেন। আর যদি আপনি সিঙ্গেল হন তাহলে আপনি এখানে জাস্ট সিঙ্গেল ক্লিক করবেন, তাহলে আর অপশনগুলো আপনাকে ফিল আপ করতে হবে না। দেন আমরা চলে আসব পার্সোনাল ডিটেলস। এই পার্সোনাল ডিটেলসটা কন্টিনিউ এগারো নাম্বার পয়েন্ট।
এগারো নম্বর পয়েন্টে বলেছে you have previously been married or, অর্থাৎ আপনি এই যে আমরা এখানে বলেছি যে আপনি সিঙ্গেল অথবা আপনি ম্যারিড, তো এখানে এসে তারা বলতেছে আপনি ধরেন একটা বিবাহ করেছেন, এর আগে কোনো বিবাহ করেছেন কিনা সেই বিষয়টা, আপনি যদি বিবাহ করে থাকেন তাহলে এখানে ইয়েস দিবেন এবং এখানে এই ডাটাগুলো ফিল আপ করে দিতে হবে আপনাকে। আর যদি বিবাহ না করে থাকেন তাহলে আপনি নো প্রেস করবেন। দেন আমরা চলে আসবো ল্যাঙ্গুয়েজ পার্টে। এই পার্টে প্রথমে বলেছেন নেটিভ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনার মাদার টাং কি, মাতৃভাষা কোনটা সেটা দিবেন। আপনি জাস্ট এখানে বিটা টাইপ করবেন, দেন বি সিরিয়ালটা চলে আসবে, অ্যারো চিহ্ন দিয়ে নিচে যাবেন, এখানে বাঙালিটা আপনি সিলেক্ট করবেন। দেন এখানে বি পার্টে বলেছে are you able to communicate in English or French, অর্থাৎ আপনি ইংরেজি অথবা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ জানেন কিনা। যদি জানেন তাহলে এখানে আপনি এখানে ইয়েস দিবেন, আর আপনি যদি ইংলিশ প্লাস ফ্রেঞ্চ দুটোই জানেন তাহলে বোথ দিবেন, আর যদি কোনোটাই না জানেন তাহলে নাইদার দিবেন। আমরা এখানে ইংলিশটা দিয়ে দিচ্ছি। দেন আমরা চলে যাব ডিতে। এখানে বলেছে যে আমরা আগে কখনো যে ইংলিশ অথবা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের পরীক্ষা দিয়েছি কিনা, যেমন ইংলিশ প্রফিসিয়েন্সি অনেকগুলো রয়েছে, যেমন আইএলটিএস রয়েছে, পিটিই রয়েছে, ডুওলিঙ্গো রয়েছে। হ্যাঁ, কানাডা সরকার নর্মালি হচ্ছে যে আইএলটিএসটাকে প্রাধান্য দিয়ে থাকে। সো আমরা যদি আইএলটিএসের কোনো পরীক্ষা দিয়ে থাকি তাহলে আমরা এখানে ইয়েস দেব, এবং যদি না দিয়ে থাকি তাহলে আমরা এখানে নো প্রেস করব। এরপরে আমরা দেখতে পাবো পাসপোর্ট অপশন। এই পাসপোর্টে আমরা আমাদের পাসপোর্ট নাম্বারটা দিব এবং কোন দেশে সেটা ইস্যু হয়েছে, বাংলাদেশে। সো আমরা এখানে বি টাইপ করব, দেন অ্যারো চিহ্ন দিয়ে নিচের দিকে চলে যাব। এখান থেকে আমরা বাংলাদেশে চলে আসব এবং এখানে ইস্যু ডেটটা দিয়ে দেব, এক্সপায়ার ডেটটাও দিয়ে দেব। দেন পাসপোর্টের পাঁচ নাম্বার পয়েন্ট, এখানে বলেছে যে তাইওয়ান রিলেটেড কোনো পাসপোর্ট আপনার আইডেন্টিফিকেশন রয়েছে কিনা, এটা আমরা নো দিয়ে দেব। এবং আমাদের পাসপোর্টটা ইসরায়েল ইসরায়েলি পাসপোর্ট কিনা সেই বিষয়টা বলেছে। এটা এটা যদি হয়ে থাকে তাহলে আমরা এখানে ইয়েস দেব অথবা আমরা নো দেব, কারণ আমরা যদি এখানে যখন কান্ট্রিটা সিলেক্ট করব তখন এই অপশনগুলো দেখা যাবে। সো এখন আমরা বাংলাদেশ দেওয়ার কারণে এই অপশনগুলো হাইড হয়ে গিয়েছে। আপনাদের এখানে রয়েছে ন্যাশনাল আইডেন্টিটি ডকুমেন্ট, এখানে কিন্তু আমাদের অপশনাল অপশন, এটা আমরা যদি চাইলেও দিতে পারি অথবা না চাইলেও নো প্রবলেম। এখানে do you have a national identity document, অর্থাৎ আপনার এনআইডি কার্ড রয়েছে কিনা, যদি থাকে আপনি ইয়েস দিবেন। ইয়েস দিলে আপনি এখানে ডকুমেন্ট নাম্বারটা দিবেন, কোন দেশে ইস্যু হয়েছে সেটা দিবেন আপনি এখানে বাংলাদেশ, এবং ইস্যু ডেটটা দিবেন। প্রত্যেকটা এনআইডি কার্ডের পিছনে ইস্যু ডেট রয়েছে বাট এক্সপায়ারি ডেট নেই, সো এই ডেটটা না দিলেও নো প্রবলেম। এখানে আমরা নো দিয়ে দেব, আমাদের এই ডকুমেন্টটা আমরা ফিল আপ করবো না। দেন আমরা দেখতে পাবো ইউএস পিআর কার্ড, অর্থাৎ আমরা ইউনাইটেড স্টেট অফ আমেরিকার কোনো পিআর কার্ড হোল্ডার কিনা। আমরা যদি পিআর কার্ড হোল্ডার হই তাহলে আমরা এখানে ইয়েস দেব, তাহলে আমাদেরকে এখানে সেই ইউএস সিটিজেনশিপের এখানে নাম্বারটা দিতে হবে এবং এক্সপায়ার ডেট দিতে হবে। নর্মালি আমরা এখানে নো দিয়ে দেব, দেন এই ঘরগুলো আর ফিল আপ করতে হবে না। এখন আমরা চলে আসব কন্ট্রাক্ট ইনফরমেশানে। এই কন্ট্রাক্ট ইনফরমেশান আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো এখানে প্রথমে আমরা আমাদের দেখতে পাচ্ছেন যে current mailing address. Mailing address হচ্ছে যে আপনার সাথে কোন ঠিকানায় যোগাযোগ করা হবে। এখানে আপনি পোস্ট অফিস বক্স নাম্বার, আপনি যদি কোনো হাউস নাম্বার হয় বা অ্যাপার্টমেন্ট বা কোনো ইউনিট নাম্বার হয় তাহলে সেটা এখানে লিখবেন। এখানে স্টেট নংটা লিখবেন, রোড নাম্বারটা লিখবেন, দেন এখানে স্টেট নেমটা দিবেন। এখান থেকে সিটি অর টাউনের নামটা দিবেন, কান্ট্রি অফ টেরিটরিটা দিবেন, প্রভিন্স যদি থাকে পোস্টাল কোড এবং ডিস্ট্রিক্ট যদি থাকে এগুলো আপনি ফিল আপ করবেন। এইভাবেই ঠিক আপনি পোস্টাল কোড, অ্যাপার্টমেন্ট, স্টেট আর যে স্টেট নেম, সিটি, কান্ট্রি এগুলো দিয়ে দিবেন। আপনাদের আপনি দেখতে পাবেন রেসিডেন্সিয়াল অ্যাড্রেস। এটা হচ্ছে যে যদি আপনার এই মেইলিং অ্যাড্রেস, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এই দুটো যদি এক হয় তাহলে আপনি এখানে ইয়েস দিয়ে দিবেন, আর যদি নো হয় তাহলে আপনি এখানে নোতে প্রেস করবেন। আমরা নোতে প্রেস করে দেন এখানে অ্যাড্রেসগুলো দিয়ে দেব। দেন আমরা দেখতে পাবো টেলিফোন নং। এখানে আমরা যদি কানাডা বা ইউএসএ যদি ফোন নাম্বার হয় তাহলে চেক মার্ক করব এবং ফোন নাম্বারগুলো টাইপ করব। যদি আদার্স হয় তাহলে আমরা আদারে ক্লিক করব, দেন আমরা এখানে টাইপ করব। এটা হচ্ছে আমার রেসিডেন্স বা সেলুলার। দেন এখানে আমি কান্ট্রি অফ কোডটা দিয়ে দেবো। নর্মালি বাংলাদেশে হচ্ছে যে এইট এইট জিরো। এখানে আপনি ফোন নাম্বারটা দিয়ে দেবেন। এছাড়াও যদি আমাদের কোনো অল্টারনেটিভ ফোন নাম্বার থাকে, টেলিফোন নাম্বার, তাহলে আমরা এখানে সেটা দিয়ে দেব। দেন আমরা একটু নিচে চলে যাব। দেন আমাদের যদি ফ্যাক্স নাম্বার থাকে সেটাও আমরা ধারাবাহিকভাবে দিয়ে দেব এবং এখানে আমরা আমাদের ইমেল আইডিটা দিয়ে দেব। তারপর আমরা দেখতে পাবো details of intended work in Canada. এটা হচ্ছে যে আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট। সো আমরা এখানে প্রথমে দিয়ে দেব what type of work permit are you applying for. তো এখানে যখন আমরা অ্যারো চিহ্নতে ক্লিক করব তখন দেখতে পাবো যে আমাদের যে ওয়ার্ক পারমিটের জন্য ওয়ার্ক ভিসায় আমরা আবেদন করব এটা এলএমআই এক্সামটেড কিনা। এক্সামটেড মানে হচ্ছে যে এই ওয়ার্ক পারমিটের জন্য এলএমআই কপি প্রয়োজন নেই। দুই নম্বর হচ্ছে যে লেবার মার্কেট, অর্থাৎ আমার এখানে এলএমআইটা প্রয়োজন। তিন নম্বর, এটা যদি ওয়ার্ক পারমিট হয়, ওপেন work permit, তাহলে এটা সিলেক্ট করব, আদার্স হলে এটা দেব। যদি সিজনাল হয়, seasonal agriculture worker program, then এটা। আর যদি বিজনেস পারপাস হয়, স্টার্ট আপ বিজনেস ক্লাস দেব। সো আমরা এখানে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট স্ট্রিমটা সিলেক্ট করব। দেন আমাদের এখানে এই অপশনগুলো ফিল আপ করতে হবে। কি কি রয়েছে এখানে? Details of my prospective employer. আমরা এখানে আমাদের এমপ্লয়ার অর্থাৎ কোম্পানির নামটা দেব, এখানে এমপ্লয়ারের অ্যাড্রেসটা দিব। দেন এখানে প্রভিন্সে এসে দিব যে আসলে আমাদের যে আমরা জব অফার লেটার পেয়েছি, আমরা ওইটা কোন লোকেশনের, এটা হচ্ছে এবি মানে আলবার্টা। এখানে সাংকেতিক সাংকেতিক চিহ্ন রয়েছে, এগুলো দিয়ে আপনাকে বুঝে নিতে হবে। দেন আপনি আলবার্টার কোন সিটিতে, এখানে যখন ক্লিক করবেন তখন সিটিটা চলে আসবে এবং অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেন আমরা এখানে দেখব চার নাম্বার পয়েন্ট, এটা হচ্ছে যে আমরা কোন কাজের জন্য অফার লেটার পেয়েছি, জব টাইটেলটা কি হবে এবং সংক্ষেপে দু একটা পয়েন্টে আমরা আমাদের কাজের তো ডিউটিসটা দিয়ে দেব। পাঁচ নাম্বার পয়েন্টে দিয়ে দেব যে আমরা কত সময় থেকে কত সময় পর্যন্ত সেখানে কাজ করতে যাব, অর্থাৎ আমাদের ওয়ার্ক বা জব অফার লেটারের ডিউরেশনটা দিয়ে দেব। এখানে এলএমআই নাম্বারটা দিয়ে দেব। তারপর আমরা চলে আসবো এডুকেশন পার্টে। এটা হচ্ছে আমাদের শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্টগুলো এখানে দিতে হবে। এখানে বলা রয়েছে প্রথমে আমি যদি পোস্ট সেকেন্ডারি হাই স্কুল, অর্থাৎ আমি যদি ইন্টারমিডিয়েট কমপ্লিট করে থাকি তাহলে আমরা এখানে ইয়েস দেব এবং ইয়েস দিয়ে কত সাল থেকে কত সালে আমি শেষ করেছি, এটা হচ্ছে ইয়ার আর এটা হচ্ছে মাসের নাম। এটা হচ্ছে ফিল্ড লেভেল, আমি কোন লেভেলে ছিলাম এবং আমার স্কুলের নামটা দিতে হবে, সিটিটা দিতে হবে, কান্ট্রি অর টেরিটরিটা দিতে হবে। অর্থাৎ এখানে আপনি যদি বিবিএ করেন তাহলে বিবিএর নামটা দিবেন, এখানে আপনার কলেজের নাম, সিটি এবং কান্ট্রি। আমি এখানে জাস্ট নো দিব। নো দিলে তাহলে আমাকে এই ঘরগুলো ফিল আপ করতে হবে না। এবং নিচে চলে আসবো এমপ্লয়মেন্টে, অর্থাৎ আমি এর আগে কোনো কাজ করেছি কিনা, কোনো কোম্পানিতে কাজ করেছি কিনা, আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স রয়েছে কিনা। যদি আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আমি এখানে তিনটা অ্যাড করতে পারবো। প্রথমে এখানে আমি সালটা দিয়ে দেবো এবং মাস দিয়ে দেবো। এখান থেকে আমি কারেন্ট, অর্থাৎ আমার কি পজিশন ছিল, আমার জব টাইটেলটা ছিল কি, কোম্পানির নামটা দেব, সিটি দেব এবং কান্ট্রি দিয়ে দিব। এইটা ফিল আপ করার পরে আমরা একটু নিচে চলে যাব। নিচে গেলে এটা হচ্ছে আমাদের চার নাম্বার পেজ। এই পর্যায়ে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড ইনফরমেশনটা ফিল আপ করব। খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এটা খুবই বুঝতে হবে আপনাকে। এক নাম্বার পয়েন্টের এই পার্টে বলেছে যে আপনার কোনো ফ্যামিলি মেম্বারে এই রোগটা হয়েছে কিনা। এখানে একটা রোগের কথা উল্লেখ রয়েছে, লাস্ট দুই বছরে এই রোগটা হয়েছে কিনা। যদি রোগটা হয়ে থাকে তাহলে আপনি এখানে ইয়েস দিবেন অথবা আপনি এখানে নো প্রেস করবেন। দেন দুই নাম্বার বলেছে যে আপনি মেন্টাল বা ফিজিক্যালভাবে ডিসঅর্ডার কিনা, এখানে নো প্রেস করবেন। আপনাদের টু পয়েন্টের এই পার্ট, অর্থাৎ এখানে বলেছে এর আগে আপনি কখনো কানাডাতে আনঅথরাইজ হিসেবে গিয়েছেন কিনা, কাজ করেছেন কিনা, সো নো দিয়ে দিবেন। এবং আপনি এর আগে কোনো ভিসাতে কানাডাতে অ্যাপ্লাই করলে রিফিউজ হয়েছেন কিনা অথবা অন্য কোনো দেশে আপনি রিফিউজ হয়েছেন কিনা, এটা যদি হন তাহলে ইয়েস দিবেন। ইয়েস দিলে আপনাকে এখানে একটু তথ্য দিতে হবে যে কোন পারপাসে আপনি রিফিউজ হয়েছেন, বাট আমরা এখানে নো দিব। এবং থার্ডে যে অপশনটা বলেছে have you previously apply To enter or remain in Canada, এর আগে আপনি কানাডাতে অ্যাপ্লাই করেছেন কিনা, অনলাইনে হতে হবে। সো আপনি এখানে নো দিয়ে দিবেন। নো দিলে আমাদেরকে আর এই কলামটা ফিল আপ করতে হবে না। পার্ট থ্রি, দেন আমরা এখানে পার্ট থ্রি এখানে বলেছে যে আপনি কখনো আপনার ক্রিমিনাল কোনো রেকর্ড রয়েছে কিনা, সো আপনি কখনো অ্যারেস্ট হয়েছেন কিনা, সেই তথ্যটা আপনি এখানে নো দিয়ে দিবেন। দেন চার নাম্বার পয়েন্টে বলেছে এর আগে আপনি কখনো কোনো মিলিটারি ফোর্সে ছিলেন কিনা, যদি থাকেন তাহলে আপনি ইয়েস দিবেন অথবা নো দিয়ে দিবেন। দেন পাঁচ নম্বর পয়েন্টে বলেছে যে আপনি কখনো কোনো পলিটিক্যাল পার্টিতে জয়েন করে সেখানে আপনি অপরাধমূলক কোনো কাজ করেছেন কিনা, এখানে নো দিবেন। এবং ছয় নম্বর পয়েন্ট বলেছে আপনি ধর্মীয় উগ্রবাদী কোনো কাজ করেন কিনা বা করেছেন কিনা, তখন আপনি এটাকে নো দিয়ে দিবেন। ওকে, আমরা এখন চলে যাব একেবারে নিচে। নিচে চলে আসলে আমাদের এখানে সিগনেচার পার্টটা চলে আসবে। আমরা এখানে জাস্ট ইয়েস দিয়ে দিব। আফটার that আমরা এখানে নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে আমাদেরকে এখানে সিগনেচার দিতে হবে। সো আমরা সিগনেচারটা দেব এবং আমরা আজকের ডেটটা দিয়ে দেব। এই যে এখানে ক্লিক করলে টুডে, এখানে ক্লিক করবেন, ক্লিক করলে ডেটটা চলে আসবে। সো ফাইনালি আমরা আবারও একবার রিভিউ করে নেব যে আমাদের কোনো একটা ইনফরমেশান ফিল আপ করতে গ্যাপ হয়েছে কিনা। সো এখানে সকল কিছু দেখার পরে, যেমন এখানে কোথাও লাল বর্ডার করা নেই, সো আমরা কনফার্ম হতে পারি যে আমাদের সকল তথ্য ফিল আপ করা হয়ে গিয়েছে। এবং ফাইনালি আমরা কি করব, এইখানে এই যে দেখতে পাচ্ছেন ভ্যালিডেট করে দেব আমরা। ভ্যালিডেট করার পরে আমরা একটু নিচে আসবো। নিচে আসলে দেখতে পাবো যে আমাদের কাজটা আসলে ফাইনাল হয়ে গিয়েছে। আপনি যখন বারকোড স্ক্যান কোডগুলো দেখতে পাবেন তখন মনে করবেন যে আপনার এই ফাইলটি কমপ্লিট হয়ে গিয়েছে। আপনি এই ফাইলটি জাস্ট আপনার কানাডা সরকার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার অ্যাকাউন্টে আপলোড করে দিবেন। কিভাবে আপলোড করবেন তা প্রিভিয়াস ভিডিওতে আমি দেখিয়েছি। আমরা এখন দেখব ফ্যামিলি ইনফরমেশনটা। এই ফ্যামিলি ইনফরমেশনটা আপনি কিভাবে ফিল আপ করবেন। এইখানে প্রথমে আপনাকে টাইপটা দিতে হবে, অ্যাপ্লিকেশন টাইপ। আপনি যদি ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন করেন তাহলে ভিজিটর, অথবা যদি ওয়ার্ক ভিসা হয় তাহলে ওয়ার্ক ভিসা দিবেন। স্টুডেন্ট যদি হয় স্টুডেন্ট দিবেন, আদার্স হলে আদার্স দিবেন। নর্মালি আমরা এখানে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করব, সো আমরা এখানে ওয়ার্কে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে নামটা দুইটা পার্টে দিতে হবে, একটা হচ্ছে ইংলিশ নেমে দিতে হবে আর একটা হচ্ছে আপনার নেটিভ ল্যাঙ্গুয়েজে দিতে হবে। এখানে আবারও একটু রিমাইন্ড করে দিচ্ছি, আপনাকে নামটা দুইটা ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হবে নাম লেখার ক্ষেত্রে, একটা হচ্ছে ইংলিশ আর একটা হচ্ছে নেটিভ ল্যাঙ্গুয়েজ। সো আপনি এখানে প্রথমে আসবেন, এখানে এখানে নামটা দেখতে পাচ্ছেন, প্রথমে দেখে নেবেন এটা হচ্ছে অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ আপনার নিজের জন্য। এখানে ফার্স্ট আপনি আপনার নামটা লিখে দেন। এখানে আপনি যেহেতু বাংলাদেশি, সো আপনি এন্টার ক্লিক করলে নিচের লাইনে চলে যাবেন। এখন আপনাকে বাংলা নামটা এখানে লিখতে হবে। সো এখানে লেখার জন্য এই যে ই সাইন দেখতে পাচ্ছেন, আপনি যখন ফিল আপ করবেন প্রত্যেকটা পিডিএফ এ একটা কিন্তু ই সাইনের অপশন থাকে। সো আপনি এখানে অ্যাড সিগনেচারে গিয়ে বাংলা নামটা এখানে বসিয়ে দিবেন। দেন আপনি এখানে ম্যারিড কিনা সেই বিষয়টা এখানে দিয়ে দিবেন। সো আপনার এখানে ম্যারিডের কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন ম্যারিড ফিজিক্যালি প্রেজেন্ট, এটা মানে হচ্ছে যে আপনি বিবাহ করেছেন এবং আপনার ওয়াইফ, আপনার স্পাউস বর্তমানে জীবিত রয়েছে। আর এটা হচ্ছে যে not physically present মানে হচ্ছে যে আপনার স্পাউস মারা গিয়েছে। এছাড়া আর অন্য বিষয়গুলো আপনার বুঝতে অসুবিধা হবে না। যদি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেল দিয়ে দিবেন। এখানে আমি ফিজিক্যালি প্রেজেন্ট দিয়ে দিব। দেন আপনি এখানে কান্ট্রি ডেট অফ বার্থটা দিয়ে দিবেন, আপনার আপনার যে জন্ম তারিখ সেই জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। দেন এখানে কান্ট্রি অফ বার্থটা দিবেন বাংলাদেশ, এবং এখানে দিয়ে দিবেন আপনার বর্তমান ঠিকানা, বর্তমানে আপনি কোন পেশায় রয়েছেন সেই বিষয়টা এখানে লিখে দিবেন, আপনার আপনার পেশাটা। সো এখানে সেকেন্ড অপশনে চলে আসবো, এটা হচ্ছে আপনার স্পাউস, অর্থাৎ আপনি যদি বিবাহ করে থাকেন তাহলে আপনার স্পাউসের তথ্যগুলো এখানে দিতে হবে। স্পাউসের নামটা দিবেন বাংলা, প্রথমেই দিবেন ইংলিশে, তারপর দিবেন বাংলাতে। ম্যারিটাল স্ট্যাটাসে দিবেন ফিজিক্যাল, এই যে এটা দেখতে পাচ্ছেন ফিজিক্যালি প্রেজেন্ট দিয়ে দিবেন। দেন এখানে আপনি ডেট অফ বার্থটা দিয়ে দিবেন আপনার স্পাউসের এবং কান্ট্রি অফ বার্থটা দিয়ে দিবেন। এখানে আপনার স্পাউস খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যেহেতু জব ভিসা আবেদন করতে চাচ্ছেন এবং আপনার স্পাউস যদি আপনার সাথে যেতে চায় তখন আপনি এখানে চেক মার্ক করবেন ইয়েস, আর যদি না যেতে চায় তাহলে আপনাকে এখানে নো চেক মার্ক করতে হবে। দেন এখানে মাদারের ইনফরমেশন এবং ফাদারের ইনফরমেশন সেম ক্যাটাগরিতে আমরা দিয়ে দেবো। ফাদার এবং মাদার যদি যেতে চায় তাহলে ইয়েসে আমরা চেক মার্ক করব, আদারওয়াইজ আমরা নোতে চেক মার্ক করব। দেন আমরা এখানে সিগনেচারটা দিয়ে দেবো, আপনার নামটা লিখবেন এবং ডেট অপশনে এসে এখানে জাস্ট আজকের ডেটটা, টুডে ডেটটা দিয়ে দিবেন। এরপরে আমরা চলে আসবো সেকশন বি, এটা হচ্ছে চিলড্রেন। আপনার যদি কোনো সন্তান থেকে থাকে তাহলে আপনি এখানে সন্তানের নাম ইংলিশে লিখবেন এবং বাংলাতে লিখবেন এবং সে বিবাহিত কিনা সেই বিষয়টা দিয়ে দিবেন। ঠিক সিমিলারলি আপনি আগের মতো করে দিয়ে দেবেন। এখানে আপনি চিলড্রেন লিখবেন, দেন এখানে আপনার তার ডেট অফ বার্থ দিবেন, কান্ট্রি দিবেন, পেশা দিবেন এবং প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন। সে কি আপনার সাথে যেতে চায় কিনা, যদি যেতে চায় তাহলে আপনি ইয়েস দিবেন, যেতে যদি না চায় তাহলে আপনি নো দিবেন। এভাবে আপনি আপনার ছেলে মেয়ের তথ্যগুলো এখানে দিবেন। আর আপনার যদি কোনো ছেলে মেয়ে না থাকে, যদি আপনার কোনো ছেলে মেয়ে না থাকে তাহলে আপনি এখানে not available দিয়ে দিবেন, not available N দিয়ে ঠিক এই এইরকম দেখতে পাবেন যে এন দিয়ে একটা আপনি এ দিয়ে দিবেন not available, এবং এখানে আপনি সিগনেচার করে দিবেন, আপনার নামটা দিয়ে দিবেন। অবশ্যই এখানে আপনাকে সিগনেচার দিতে হবে যদি আপনার কোনো ছেলে মেয়ে না থাকে, আর যদি থাকে তাহলে এখানে সিগনেচার দিতে হবে না। দেন সেকশন সি, সেকশন সিটা হচ্ছে আপনার ব্রাদার্স অ্যান্ড সিস্টার। ঠিক সিমিলারলি যদি থেকে থাকে তাহলে প্রত্যেকের তথ্যগুলো এখানে দিবেন, তারা আপনার সাথে যেতে চায় কি চায় না সেই চেকমার্কগুলো করে দিবেন। আর যদি আপনার তাদের তথ্য না দিতে চান তাহলে আপনি এখানে not available বা not applicable দিয়ে দিবেন। আপনাদের আমরা চলে যাব সার্টিফিকেশান অপশনে। এখানে এটা হচ্ছে সেকশন ডি, এখানে জাস্ট আমরা আমাদের সিগনেচারটা দিয়ে দেব এবং ডেটটা দিয়ে দেব। ডেট দিয়ে দেওয়ার পরে আমাদের এই ফাইলটি ফিল আপ করা হয়ে যাবে। ফিল আপ করার পরে আমরা এখানে সেভ অপশান দেখতে পাবেন, এই সেভ অপশানে আমরা ক্লিক করব, দেন আমাদের ডকুমেন্টটা সেভ হয়ে যাবে। সো এটা যেহেতু একটা র ফাইল, সো আমাদেরকে নতুন করে একটা নামে সেভ করতে বলবে। সেক্ষেত্রে আমরা সেভ এ কপিতে ক্লিক করব। ক্লিক করে আমরা আমাদের ডকুমেন্টটা নির্দিষ্ট একটা ফোল্ডারে সেভ করে ফেলবো। সেভ করার পরে দেন আমরা এই ডকুমেন্টটা কানাডা সরকার অফিসিয়াল ওয়েবসাইটে আমাদের অ্যাকাউন্টে আপলোড করব। এভাবে আমরা আমাদের জব ভিসায় যাওয়ার জন্য যে দুটো অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করতে হয় এভাবে আমরা পূরণ করতে পারি এবং ফাইনালি সাবমিট করে আমরা জব ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারি। এই হচ্ছে যে পুরো বিষয়টা। যদি কোনো একটা অপশন আপনার বুঝতে অসুবিধা থেকে থাকে তাহলে আপনি অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের সাথে যোগাযোগ করার বিভিন্ন মাধ্যম দিয়ে থাকবো। হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আমাদের ফেসবুক পেজ রয়েছে, ইমেল আইডি রয়েছে। সো আপনি চাইলে যখন খুশি তখন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বিভিন্ন ইনফরমেশনের জন্য, বিভিন্ন গাইডলাইনের জন্য। সো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।